আমার ভ্রমণ ডায়েরির পাতায় আজ সময়টা হলো বাইশে মার্চ দুই হাজার পঁচিশ। আজকের এই ভ্রমণ পর্বে রয়েছে বাংলার প্রথম গণভবন নাটোরের উত্তরা গণভবনের ইতিহাস ঐতিহ্যের কথা। আমরা খুব কাকডাকা ভোরে রওনা দিলাম নাটোরের উদ্দেশ্যে। পথের দুধারে সবুজ প্রান্তর আর খালবিল দেখতে দেখতে পৌঁছে যায় বাংলার প্রথম মহকুমা শহর নাটোর জেলায়। নাটোর জেলা ইতিহাস, ঐতিহ্য এবং সাংস্কৃতিকভাবে খুব সমৃদ্ধ একটি জেলা। এই জেলায় রয়েছে রানী ভবানীর রাজবাড়ি, উত্তরা গণভবন, বনলতা সেন এবং গোপালপুর শহীদ সাগর।
বন্ধুরা, সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা আছি রাজশাহী বিভাগের নাটোর জেলা শহর। ঢাকা থেকে নাটোরের দূরত্ব দুইশো এক কিলোমিটার এবং বগুড়া থেকে নাটোরের দূরত্ব বাহাত্তর কিলোমিটার। আপনারা সড়কপথে বা রেলপথে সরাসরি নাটোরে আসতে পারবেন। আমরা এখন আছি মাদ্রাসা মোড় বা তিন রাস্তার সংযোগস্থলে। এই পাশে চলে গেছে নাটোর টাউনে এবং এই পাশে গেছে ঢাকা বাইপাস বা হরিশপুর বাস টার্মিনালে এবং এটা নাটোর বগুড়া মহাসড়ক। এই সড়ক দিয়ে আপনা আপনারা সরাসরি উত্তরা গণভবনে আসতে পারবেন। মাদ্রাসা মোড় থেকে উত্তরা গণভবন দুই কিলোমিটার। তাহলে বন্ধুরা চলুন আমরা যাই দিঘাপতিয়া রাজবাড়ি বা উত্তরা গণভবনে। মামা যাবেন? হ্যাঁ যাবো। উত্তরা গণভবন ভাড়া কত? চল্লিশ টাকা। চলেন।
বন্ধুরা, আগেই বলে রাখা ভালো, অটো ভাড়া অবশ্যই দাম দর করে নেবেন। নাটোর জেলা বাংলাদেশের রাজশাহী বিভাগে অবস্থিত একটি জেলা। এই জেলাটির মোট আয়তন এক হাজার নয়শো পাঁচ বর্গ কিলোমিটার। বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম বৃষ্টিপাত হয় নাটোরের লালপুর উপজেলায়। আঠারোশো পঁয়তাল্লিশ সালে রাজশাহী জেলার অধীনে নাটোর মহকুমা সৃষ্টি হয় আর অন্যান্য মহকুমার মতোই জেলায় উন্নীত হয় উনিশশো চুরাশি সালে। এখান থেকে রাস্তা দুই ভাগে বিভক্ত হয়ে একটি ডান দিকে নাটোর রংপুর মহাসড়ক এবং বাম দিকে উত্তরা গণভবন দেউরিতে চলে গেছে। এটি গণভবনের মূল ফটক। পর্যটকদের জন্য মূল ফটকের দরজা সকাল দশটায় খোলা হয় এবং বিকাল চারটায় বন্ধ করা হয়।
বন্ধুরা, আমরা শেষ পর্যন্ত পৌঁছে গেলাম উত্তরা গণভবন বা দিঘাপতিয়া রাজবাড়িতে। আসুন ঘুরে দেখি দিঘাপতিয়া রাজবাড়ির ভিতরের অংশে। উনিশশো বাহাত্তর সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই দিঘাপতিয়া রাজবাড়িকে উত্তরা গণভবন হিসাবে প্রথম নামকরণ করে।
যাই হোক বন্ধুরা, এই প্রাসাদে ঢোকার প্রবেশ মূল্য সাধারণ দর্শনার্থী তিরিশ টাকা, সিনিয়র সিটিজেন ও প্রতিবন্ধী দশ টাকা, ছাত্রছাত্রী বিশ টাকা এবং বিদেশি পর্যটক দুইশো টাকা। আমরা দুইজন ষাট টাকা দিয়ে দুইটি টিকিট নিয়ে গণভবনের ভিতরে প্রবেশ করি। দিঘাপতিয়া রাজবাড়ি বা উত্তরা গণভবন আঠারো শতকে নির্মিত দিঘাপতিয়া রাজাদের বাসস্থান। বর্তমানে এটি উত্তরা গণভবন বা উত্তরাঞ্চলের গভর্নমেন্ট হাউস নামে পরিচিত। বন্ধুরা, আমি এখন যে দিক দিয়ে যাচ্ছি এখানে ছিল একটি জাদুর সেতু, আর রাজারানীরা এখানে আসলেই অটোমেটিকভাবে পথ বের হয়ে যেত এবং সেই পথ দিয়েই রাজারানীরা প্রাসাদে প্রবেশ করত।
গণভবনের মূল ফটক এবং এই মূল ফটকের ওপরে আছে একটি অনেক পুরাতন ঘড়ি। এ দেখুন বন্ধুরা, ঘড়িটি এখনো সেই আগের মতোই সঠিক নিয়মে সঠিকভাবে সময় দিয়ে চলছে।
বন্ধুরা, এই ফটকের মূল আকর্ষণ এই রাজকীয় ঘড়ি। এই ঘড়িটি ইতালির ফ্লোরেন্স থেকে আনা হয়েছিল। একবার চাবি দিলে টানা সাত দিন ধরে এই ঘড়িটি ঘুরতে থাকে।
গণভবনের ভিতরে রয়েছে কত দৃষ্টিনন্দন একটা ফুলের বাগান, আর এই ফুল বাগানে রয়েছে দেশের বিদেশের নানা রকমের নাম জানা অজানা অনেক ধরনের বাহারি ফুল। ফুল দেখে মনটা মুগ্ধ হতে অবশ্যই বাধ্য হবে বন্ধুরা।
এটা কি ফুলের গাছ? এটা তো বোঝাও যাচ্ছে না কি ফুলের গাছ এটা। বাহ, ফুলগুলা তো খুব সুন্দর।
তো ফুল বেশি সুন্দর, বেশি সুন্দর ফুল।
হ্যাঁ,
গন্ধ আছে হালকা হালকা।
হালকা হালকা গন্ধ আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
গন্ধ আছে হালকা হালকা।
পাইছি, এটার নাম হলো পারিজাত। যাই হোক, এটা কি লেখছে? উৎপত্তিস্থল গায়ানা, ভেনেজুয়েলা, ব্রাজিল ও ত্রিনিদাদ।
গায়ানা, ভেনেজুয়েলা, ব্রাজিল, ত্রিনিদাদ ও Tobago, Venezuela.
আচ্ছা,
প্রাসাদের ভিতরে বহু প্রাচীন ও দুর্লভ প্রজাতি গাছের সমাবেশ ও সমারোহ। ঢাকার জাতীয় স্মৃতিসৌধে শোভাবর্ধনকারী রোপণকৃত ফুল ব্রাউনিয়া ও ককেশিয়া এখান থেকেই নিয়ে যাওয়া হয়েছে।
গণভবনের ভিতরে একটা পুকুর এবং এই পুকুরে একটি ঘাট বাঁধা আছে। এই ঘাটেই আগেকার রাজা রানীরা স্নান করত।
উত্তরা গণভবন চত্বরে গোলপুকুর, পদ্মপুকুর, শ্যামসাগর, কাছারি পুকুর, কালীপুকুর, কেষ্টজির পুকুর নামে ছয়টি পুকুর রয়েছে।
হুম।
সুধী দর্শক মণ্ডলী, এটি ছিল মজলিসে দালান। এখানে বসেই রাজা প্রমোদনাথ রায় বিচার সালিশ করত। আঠারোশো সাতানব্বই সালে ভূমিকম্পে মজলিস দালানটি পুরাপুরি ধ্বংসপ্রাপ্ত হয়। এটি বন্ধুরা কুমার প্যালেসের সামনে রাখা একটি কামান, আর এই কামানটি বেশ বড় এবং নান্দনিক। এই সুন্দর দোতলা বিশিষ্ট ভবনটি হচ্ছে কুমার প্যালেস। উপরের তলায় চারটি শয়নকক্ষ ও একটি ড্রেসিং রুম আছে। এই ছোট ছোট কামরাগুলা কুমার প্যালেসের নিচতলায় অবস্থিত বন্দিশালা। এখানে অপরাধীদের ধরে নিয়ে বন্দি করে রাখা হতো।
এটি সেই রাজবাড়ির বন্দিশালা। রাজবাড়ির আলোক ঝলমলে ইতিহাসের অন্তরালে আছে এক নির্মম করুণ আরো এক ইতিহাস। এখানে বিভিন্ন রাজ্য থেকে বা বিভিন্ন অঞ্চল থেকে বন্দীদেরকে নিয়ে এসে এখানে লোহার শিকল দিয়ে হাত পা বেঁধে রাখা হতো।
বন্ধুরা, এটি হলো কুমার প্যালেসের পিছনের সিঁড়ি। এই সিঁড়িটি ছিল কুমার প্যালেসে দ্বিতীয় তলায় ওঠার প্রধান সিঁড়ি। এই সিঁড়িগুলোতে এখনো রাজকীয় ছাপ লেগে আছে।
রাজবংশের প্রতিষ্ঠাতা রাজা দয়ারাম রায় সতেরোশো চৌত্রিশ সালে তেতাল্লিশ একর জায়গার উপরে এই রাজপ্রাসাদটি প্রতিষ্ঠিত করে।
নানান লতাপাতা আর ফুলে আচ্ছাদিত এই জায়গাটিতে ছিল রানীমহল। তবে আঠারোশো সাতানব্বই সালের ভূমিকম্পে রানীমহলটি পুরোপুরি ধ্বংস হয়ে যায়। দর্শক মণ্ডলী, সময়ের ব্যবধানে এই জায়গাটিতে নানা ধরনের ফুলের গাছ লাগিয়ে সজ্জিত করা হলেও একটি ভূমিকম্প কতটা মারাত্মক হতে পারে এই স্থানটি তার জীবন্ত সাক্ষী। সেই ভূমিকম্পের ভয়াবহতার কথা এখানকার রাজকুমারী ইন্দুপ্রভা তার ডায়েরিতে লিখে গেছেন।
বন্ধুরা, এটা দিঘাপতিয়া রাজবাড়ির রানীর ঘাট, বড় একটা বিশাল পুকুর। এখানে শানবাঁধা একটি ঘাট রয়েছে। এই ঘাটের সামনে একটি বিশাল বড় একটা পুকুর।
তবে রানীমহল ধুলোয় হারিয়ে গেলেও এখনো অবিকল অক্ষত রয়েছে শান বাঁধানো নান্দনিক এই ঘাট। এটি গ্র্যান্ডমাদার হাউস। রানীদের স্বামী বা রাজারা মৃত্যুবরণ করলে তখন বৃদ্ধ রানীরা এই ভবনটিতে বসবাস করত। এটি রানীমহলের পাশে অবস্থিত মিনি চিড়িয়াখানা। জনশ্রুতিতে আছে সেই সময় রানীমহলের আনাচে কানাচে ছেড়ে দেওয়া থাকতো ময়ূর, হরিণ সহ নানা ধরনের পশু পাখি। রানীদের সেই স্মৃতিচিহ্ন ধরে রাখতে তৈরি করা হয়েছে এখানে ছোট্ট একটি চিড়িয়াখানা।
এটি উত্তরা গণভবন সংগ্রহশালা। দুই হাজার আঠারো সালে নয় মার্চ এটি স্থাপিত হয়। এই সংগ্রহশালাটির মধ্যে ভিডিও ধারণ করা নিষেধ থাকায় আমরা ভিডিও ধারণ করতে পারিনি। তবে এই সংগ্রহশালাটির মধ্যে বিভিন্ন রাজার আমলে অন্তত শতাধিক জিনিসপত্র ও দুষ্প্রাপ্য সামগ্রী স্থান পেয়েছে। বন্ধুরা, এখন আপনারা যে শ্বেতপাথরের ভাস্কর্যটি দেখতে পাচ্ছেন এটি ষষ্ঠ রাজা প্রমদানাথ রায়ের ভাস্কর্য। এটি উত্তরা গণভবনের মূল প্রাসাদ। বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রীর বাসভবনও এটি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো বাহাত্তর সালে নয় মার্চ উত্তরা গণভবন নামকরণ করে। প্রাসাদটির গায়ের নান্দনিক নকশা এখনও পর্যটকদের আকর্ষণ করে। এর জানলা দরজাগুলো সব অতি মূল্যবান কাঠ দ্বারা নির্মিত। এই মূল প্রাসাদ ব্লকটি তিরিশ দশমিক আটচল্লিশ মিটার দীর্ঘ এবং ইংরেজির ই অক্ষরের আদলে নির্মিত। প্রাসাদটিতে প্রশস্ত ও উঁচু একটি হলঘর আছে এবং এর শীর্ষে একটি প্রকাণ্ড গম্বুজ আছে। তবে রাজা দয়ারাম রায়ের নির্মিত মূল প্রাসাদটি আঠারোশো সাতানব্বই সালে প্রলয়ঙ্করী ভূমিকম্পে প্রায় ধ্বংস হয়ে যায়। পরবর্তীতে ষষ্ঠ রাজা প্রমোদনাথ রায় প্রাসাদটি পুনঃপ্রতিষ্ঠা করে। এটি রাজাদের আমলের একটি গভীর নলকূপ। ধারণা করা হয় এই নলকূপের মাধ্যমে স্যালো ইঞ্জিন বা যান্ত্রিক মোটর দিয়ে পানি উঠিয়ে তা প্রাসাদে সরবরাহ করা হতো, কারণ সেই সময় প্রাসাদে নিজস্ব বিদ্যুৎ উৎপাদন ব্যবস্থা ছিল। শ্রদ্ধেয় দর্শক মণ্ডলী, আপনারা পর্দায় যে আমবাগানটি দেখতে পাচ্ছেন সেটি সেই রাজাদের আমলের আমবাগান। এই আম গাছগুলো দেখতে এতই বিশাল যে মনে হয় এক একটি বটগাছ। এই প্রাসাদটি যখন তৈরি করা হয় আম গাছগুলো তখন রোপণ করা হয়। এই বাগানটি একটি ঐতিহাসিক বাগান ও বটে।
একটু একান্তে নিরিবিলি নিস্তব্ধতায় প্রকৃতির মাঝে সময় কাটানোর মতো দর্শনীয় স্থান নাটোরের এই উত্তরা গণভবন। আর তাই তো এখানে দূর দূরান্ত থেকে দর্শনার্থী আর কপত কপতি এসে হারিয়ে যায় একজন আরেকজনের মাঝে।
আমাদের ভ্রমণ পর্ব শেষ, এখন আমরা বের হয়ে যাচ্ছি।
আজকের ভ্রমণ পর্ব এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভ্রমণ কাহিনী।